আলমগীর ভাই, আলমগীর ভাই, আলমগীর ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা, তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা, আলমগীর ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, আলমগীর ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। বলার সদরে আলমগীর ভাই, বলার সদরে আলমগীর ভাই, বলার সদরে আলমগীর ভাই, বলার সদরে আলমগীর ভাই, আলমগীর ভাই, আলমগীর ভাই, আলমগীর ভাই, আলমগীর সদরে বলার সদরে আলমগীর ভাই। এই বাংলাদেশে কোন অফিসের নেত্রী আছে?
এই সেই নেত্রী খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, তারেক রহমান।
বলার সদরে আলমগীর ভাই, বলার সদরে আলমগীর ভাই। এই মার্কা আছে, মার্কা নাকি, মার্কা নাকি? আলমগীর ভাইয়ের, আলমগীর ভাইয়ের, আলমগীর ভাইয়ের, আলমগীর ভাইয়ের, বলার সদরে, বলার সদরে, বলার সদরে, বলার সদরে।
আজকে সতেরোটা বছর আপনারা দেখেছেন বেগম খালেদা জিয়া কিভাবে মানুষকে লালন পালন করেছে। সে আমাকে একটা লোক থুয়েও সে যায় না, কোনো কর্মী থুইয়া তারা যায় না। ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা সে রাজত্ব করলো সতেরোই বছর, সতেরোই বছর করিয়া তার কর্মী দিয়ে সে পালাইছে। আমাকে নেত্রী কি সেই নেত্রী? আমাকে নেত্রী হয়েছে না আবসিক নেত্রী। তাহলে যে এত কষ্ট করতে পারে, ত্যাগ স্বীকার করতে পারে, তার জন্য কি আমরা একটু ত্যাগ স্বীকার করতে পারি না? বেগম খালেদা জিয়া যেভাবে আগলে রাখছে, আমরাও দেখবো যারা জনগণ যাদের ব্রেনটে মনে করি যে একটু কাজ করে, তারা আমি মনে করুন যে তারাও আমরাও খালেদা জিয়াকে ধরিয়া রাখার চেষ্টা করব। নেত্রী যদি আমাদের না ছাড়িয়া যায়, তাহলে সে কি আপনার কাছে একটা ভোট পাইতে পারে না? যদি পাইতে পারে আপনাকে বিবেকে ধরে, তাহলে দয়া করিয়া তাকে একটা ভোট দিবেন।
আমাদের সে ভোলা জেলার বিএনপির আহ্বায়ক গোলাম নবী আলমগীর হাজী সাহেবকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমান আমাদের যে পরিশ্রমের সুফল হিসাবে আমাদের ভোলা এক আসন থেকে আলহাজ গোলাম নবী আলমগীর হাজী সাহেবকে কিছুক্ষণ আগে আমাদের নমিনেশনটি কনফার্ম করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই, তারেক রহমানকে ধন্যবাদ জানাই।
দীর্ঘ সতেরো বছর পর্যন্ত এই যে বাংলাদেশের গণতন্ত্রের জন্য লড়াই করেছে, আমরা লড়াই করেছি ইনশাল্লাহ। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া লড়াই করেছেন, আমাদের তারেক রহমান লড়াই করেছেন, আমাদের সর্বস্তরের বিএনপি নেতাকর্মী সবাই লড়াই করেছেন। বিশেষ করে আমাদের ভোলা সদর এক আসনের আলহাজ গোলাম নবী আলমগীর দীর্ঘ সতেরোটি বছর লড়াই করেছেন আজকের এই কাঙ্ক্ষিত সুফলের জন্য। আজকে আমরা সেই কাঙ্ক্ষিত সুফলে কিছুক্ষণ আগে আমরা সংবাদ পেয়েছি ইনশাল্লাহ আমাদের গোলা ভোলা এক আসনে আলহাজ গোলাম নবী আলমগীর সাহেবকে নমিনেশন দিয়েছেন।